নমস্কার, আমার নাম ফারহিন। আমি আরুসা তানজানিয়া থেকে এসেছি এবং ইনি হলেন আমার ঠাকুমা। আমরা আরুসা থেকে এসেছি। এনার হিপবোনটি ভেঙে গিয়েছিল। এনার প্রথম সার্জারিটি হয়েছিল দারে সালামে। এরপর থেকে তার ব্যথা আরও বেড়েছিল, তাই আমাদের কৃষ্ণা শেলবি হসপিটালে আসার পরামর্শ দেওয়া হয়। আর এখানে আসার পর আমরা জানতে পারি যে ওনার হিপে ইনফেকশন রয়েছে, সেজন্যেই আমাদের এখানে 3 মাস থেকে যেতে হয়। এবং এনাদের পরিবেশ সত্যিই ভালো, স্টাফেরাও ভালো, ফিজিও প্রচুর করেছেন। 3 মাস পর তার চূড়ান্ত নিরীক্ষণ হয়েছে। এর মধ্যেই এখন সে সফলভাবে চলতে পারেন এবং অনেক পার্থক্য এবং সাকসেস আমরা এখন দেখতে পাচ্ছি। এবং আমরা অনেক কৃতজ্ঞ স্টাফেদের, বিক্রম সাহা এবং তার টিম, অর্থোপেডিক টিম, ফিজিওথেরাপিস্ট এবং হসপিটালের বাকি সকলের কাছে। বিশেষত ডক্টর রাজা লিম্বানি, তিনি অনেক করেছেন। আমরা আসার পর থেকে এখন পর্যন্ত তিনি আমার ঠাকুমার এক্সারসাইজ করাচ্ছেন। আমার মনে হয় আমি অর্থোপেডিক থেকে ফিজিও দল সবাইয়ের কাছে ধন্যবাদ জানাবো। অবশ্যই আমরা কৃতজ্ঞ এবং আমরা এই ধরনের সমস্যার জন্যে যে কাউকেই পরামর্শ দিতে চাই। নি রিপ্লেসমেন্ট এবং হিপবোন রিপ্লেসমেন্টের জন্যে কৃষ্ণা হাসপাতালে আসুন। ধন্যবাদ।